চিংড়ি পঁচিশ টাকা সব, চিংড়ি দুশো পঞ্চাশ।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি টেংরা মাছের ঝাল বানাবো। কি করে বানাবো সেটা আপনারা দেখতে থাকুন, আর তার জন্য কি কি নিয়ে নিয়েছি সেটাও দেখে নিন। এই যে টেংরা মাছের ঝালের জন্য টেংরা মাছ তো লাগবে। এই যে আমি এরকম বড় বড় টেংরা নিয়ে এসেছি। এই যে এখন বাজারে এই টেংরা পাওয়া যাচ্ছে। এই যে টেংরা মাছ নিয়ে নিয়েছি, এখানে তেল নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। আমি টেংরা মাছের ঝালটা করব কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে। এখানে জিরে আর আদা কিন্তু আমি এইটুখানি নিয়েছি, একদম একটুখানি। এখানে সর্ষে নিয়েছি, এখানে হলুদ, এই যে লবণ নিয়েছি, পেঁয়াজ একটা বড় নিয়েছি। পেঁয়াজ আমি একটু বেশি করেই দেবো টেংরা মাছের ঝালে। এখানে ফোড়নের জন্য কালি জিরে নিয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন আমি টেংরা মাছের ঝালটা কীভাবে করি। তার জন্য আগে আমি উনুনটা জ্বালিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি কিন্তু উনুন ধরিয়ে দিয়েছি। এই যে, আর উনুন ধরতে ধরতে কিন্তু আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। এই যে মাছটায় আমি নুন হলুদ মাখিয়ে নেব। এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এবার দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে একটু তেলও দিয়ে দেবো, যাতে মাছটা কড়াইতে দিলে না ফোটে, এই জন্য একটু তেল দিয়ে নেবেন, তাহলে মাছটা আর ফুটবে না। কারণ আঁশবিহীন যেই মাছে আঁশ নেই সেই মাছে কিন্তু তেলে দিলেই মাছ ফুটতে থাকে, এই জন্য তেলটা দিয়ে দিলাম। এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে থাক, তারপরে তেল দেবো। এই যে কড়াই আমার গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দেবো। এই যে আমি সাদা তেলে রান্নাটা করব। তেলটা একটু নেড়ে চেড়ে দেবো। তেলটাকে আমি আর একটু গরম হতে দেবো, তারপরে মাছগুলো দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। সব মাছ দেবো না, অল্প অল্প করে ভেজে নেব।
বন্ধুরা, তাও আমি কিন্তু এটা গার্ড দিয়ে নিয়েছি, যদি আমার গায়ে ছেটে। এই আমি দু চারটে করে মাছ ভেজে নেবো, এরকম ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমার মাছ ভাজা হতে হতে আমি এদিকে মশলাটাও বেটে নেব। প্রথমে আমি কিন্তু জিরেটা বেটে নেব, জিরে আর আদাটা বাটবো। আমি যেহেতু জিরে শুধু দেবো না, আমি কিন্তু সর্ষে এর সঙ্গে দেবো, তাই জিরে কিন্তু আমি এই যে সামান্যই দিলাম, এইটুকু দেব আর এইটুকু আদা আমি বেটে দেব। যেহেতু গরম এই জন্য কম মশলা দিয়ে করার চেষ্টা করছি বন্ধুরা। আমি প্রথমে জিরে আর আদাটা বেটে নেব। এই যে ঢাকনাটা তুলে মাছটাকে উল্টে দেব, আবার ঢেকে দেব। এবার আমি সর্ষেটা দিয়ে দেব। এই যে সর্ষে নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি, আপনারা কালো সর্ষেও নিতে পারেন। সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটাও বেটে নেব এর সঙ্গে, জিরের সঙ্গে। আমি ঢাকনাটা তুলে নেব। এই যে বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই যে এইভাবে কড়া করে ভেজে নিয়েছি। এরকম কড়া না ভাজলেও হবে, অল্প ভাজলেও হবে, কিন্তু আমি এইভাবে ভেজে নেব। আবার আমি এখানে মাছ দিয়ে দেবো, আবার ঢেকে দেব। বন্ধুরা, যদি ফোটে এই জন্য আমি দিচ্ছি, নালে কিন্তু দেওয়ার দরকার ছিল না। এই যে মাছটা আমি আবার উল্টে দেব। এই যে আবার ভাজা হতে থাকুক। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে আবার দিয়ে দেবো মাছ। এই যে এই তিনটে মাছ ভেজে নিলেই কিন্তু আমার সব মাছ ভাজা হয়ে যাবে। মাছগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। এই যে আমি কাঁচা লঙ্কাগুলো নিয়ে নিয়েছিলাম, কাঁচা পাকা লঙ্কা, এই লঙ্কাগুলো সব বেটে নেবো এবার।
এই যে মশলাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে মশলা বাটা হয়ে গেছে। এই যে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এই এই কড়াইতেই আমি মাছটা করব। আর একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি কালো জিরে ফোড়ন দেব। এই যে কালো জিরে একটু নাড়িয়ে আমি পেঁয়াজটা দিয়ে দেব। এই যে এখানে এক বাটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। ট্যাংরা মাছের ঝাল করতে গেলে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগবে বন্ধুরা, এই জন্য আমি পেঁয়াজ বেশি করে দিয়েছি। একটা বড় পেঁয়াজ দিয়েছি আমি। এবার পেঁয়াজটাকে আমি একটুখানি ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এখানে জিরে, সাদা সর্ষে এক টুকরো, আদা আর কালো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো। পেঁয়াজের উপর দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জল দেবো। এই যে বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু হলুদ দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দেবো, এই যে লবণ। এবার ভালো করে মশলাটাকে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব, একটু কষাতে থাকবো। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই দেখুন সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু আমি শুকনো শুকনো করব, মানে একটু রসা রসা থাকবে, এই জন্য এতটুকু জল দিলাম আমি। এইটুকু জলেই হয়ে যাবে। এবার আমি ঢেকে দেব, ঝোলটা ফুটতে দেব। এই যে ঢাকনাটা খুলে নেব। এই দেখুন জলটা ঝোলটা ফুটে গেছে। ঝোল আমার ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো।
এই যে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম, আবার আমি ঢেকে ফুটতে দেব। এই যে ঢাকনাটা আমি খুলে নেব, খুলে দেখব। এই যে দেখুন কত সুন্দর ফুটছে, এই দেখুন কত সুন্দর ফুটছে। মাছগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আর ঢাকা দেব না, খুলেই আর একটুখানি ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। আমার ট্যাংরা মাছের ঝালটা হয়ে গেছে। এই যে আমি আর শুকাবো না, একটু রসা রসা থাকবে। এবার আমি নামিয়ে নেব। এই যে এই যে মাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, ঝোলের কালারটাও কি সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর ট্যাংরা মাছের ঝাল কিন্তু আমার একদম রেডি। দেখুন এই যে পেঁয়াজগুলো দেখুন কি সুন্দর রয়েছে, এগুলো মুখে পড়লে ভালো লাগবে। ট্যাংরা মাছের ঝালে কিন্তু এইভাবেই পেঁয়াজ দিতে হয়। তাহলে দেখলেন আমি ট্যাংরা মাছের ঝালটা কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি রান্না করে ফেললাম। আপনারাও এইভাবে রান্না করবেন, বাড়িতে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর ট্যাংরা মাছ তো এখন বাজারে সবসময় পাওয়া যায়। আর আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আমার ফেসবুকও চ্যানেল আছে অসীমা ব্যাপারী বলে, সেটাকেও ফলো করবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।